তো আমি নকল প্রতিরোধ করার জন্য নিজ পকেটের পয়সা দিয়ে হেলিকপ্টার রেন্ট করলাম।
২০০১ থেকে ২০০৬ সালে শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন থাকাকালীন তিনি নকলের বিরুদ্ধে জিরো টলারেন্স অভিযান চালিয়েছিলেন। এমন কঠোর যে ছাত্রছাত্রীরা তার নাম শুনলেই পড়ার টেবিলে বসে যেত। তিনি পূর্ব নোটিশ ছাড়াই নিজ খরচে হেলিকপ্টার ভাড়া করে প্রত্যন্ত এলাকার পরীক্ষা কেন্দ্রে হানা দিতেন। হঠাৎ করে হেলিকপ্টার নামত, নকলবাজরা পালানোর সুযোগ পেত না। এটা ছিল তার সবচেয়ে বিখ্যাত কৌশল, যা সারা দেশে ভাইরাল হয়ে গিয়েছিল। তিনি নিজে হাতে পরীক্ষা হলে ঢুকে নকল খুঁজতেন, নকল পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতেন, বহিষ্কার, জেল, এমনকি কিছু ক্ষেত্রে গাছের সঙ্গে বেঁধে রাখার মতো কঠোর শাস্তি। এতে নকলবাজদের মধ্যে আতঙ্ক যেন ছড়িয়ে পড়ত। তার সময়ে প্রশ্ন ফাঁস প্রায় শূন্যের কোটায় নেমে এসেছিল। নকলমুক্ত পরীক্ষা হলের জন্য তিনি আতঙ্কের নাম হয়ে উঠেছিলেন দুষ্কৃতকারীদের কাছে। তার আমলে জিপিএ 5-এর বাম্পার ফলন হয়নি, পাশের হার কম হলেও সেটা ছিল সত্যিকারের মেধার ফসল। যারা পড়েনি তারা ফেল করেছে, কোনো নকলের সুযোগ ছিল না। ফলে সেই সময়ের পরীক্ষার্থীরা আজ সচিবালয়, ব্যাংক, বিভিন্ন দপ্তরে দাপিয়ে বেড়াচ্ছে, কারণ তাদের মেধা ছিল অকৃত্রিম। তার এই কঠোর কার্যক্রমের ফলে এসএসসি এইচএসসিতে পাশের হার ৪৫%-এর উপরে কখনোই উঠত না। কিন্তু যারা পাশ করত তারা হলো সত্যিকারের মেধাবী। নকলের ভাইরাস এক নিমিষে নিয়ন্ত্রণে চলে আসে। ছাত্ররা পড়ার টেবিলে ফিরে আসে, শিক্ষকরা ক্লাসে ফিরে আসেন। আজও লোকে বলে, লেখাপড়া না করে পাশ করা যাবে না মিলন স্যার ফিরলে। কিন্তু এই ভয়ঙ্কর কঠোরতার দামও তাকে দিতে হয়েছে। নকলবাজ, সিন্ডিকেটের লোকজন তার বিরুদ্ধে সবসময় ফুঁসে থাকত। পরবর্তীকালে আওয়ামী লীগের আমলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা, হামলা, হয়রানি কোনো কিছুই যেন বাদ যায়নি। আজ যখন শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, প্রশ্ন ফাঁস, নকল, দুর্নীতিতে ভরা, তখন লোকে বলে, মিলন সাহেব যদি আবার শিক্ষা মন্ত্রণালয়ে আসেন তাহলে নকল তোমাদের যম হয়ে উঠবে। তার কঠোরতা ছিল ভয়ঙ্কর, কিন্তু সেটাই ছিল প্রকৃত শিক্ষার সংস্কার। যারা নকল করে পাশ করতে চায় তাদের কাছে তিনি হলেন দুঃস্বপ্নের মতো, আর সৎ শিক্ষার্থীদের কাছে তিনি হলেন নায়কের মতো। তবে শিক্ষাক্ষেত্রে তার এই অবদান জনগণ কখনো ভুলবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর ১ আসনে বিএনপির প্রার্থী হিসেবে বিপুল ভোটে জয়লাভ করেন তিনি। তিনি পেয়েছেন ১,৩৩,১৬২ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকের আবু নসর আশরাফি পেয়েছেন ৬৭,০৭৭টি ভোট। ৬৬,০৮৫ ভোটের বিশাল ব্যবধানে জয়। ১১০টি ভোট কেন্দ্রের সব ফলাফল ঘোষণার পর এই ফলাফল এসেছে। বিজিত প্রার্থী হিসেবে জামাতের প্রার্থী নিজেই ফেসবুকে অগ্রিম অভিনন্দন জানিয়েছেন। এই জয় ১৮ বছর পর কচুয়াবাসীর আস্থা ফিরিয়ে আনার প্রমাণ। সব মিলিয়ে এহসানুল হক মিলনকে ঘিরে আলোচনার মূল সুরটি হল, শিক্ষায় শৃঙ্খলা, মান বজায় রাখা এবং প্রশাসনিক দৃঢ়তা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমলে তার দায়িত্ব পালন নিয়ে সমর্থন সমালোচনা দুটোই আছে। তবে সমর্থকদের দৃষ্টিতে তিনি দেখিয়েছিলেন যে কঠোরতা কখনো কখনো মানসম্মত শিক্ষার পথ তৈরি করতে পারে। শেষ পর্যন্ত বার্তাটা সহজ, শর্টকাট নয়, যোগ্যতাই টেকসই সাফল্যের ভিত্তি।